আপনি নিজেকে মেয়ে মনে করে। আপনার বাহ্যিক কিছু অর্গ্যান ট্রান্সপ্ল্যান্ট করতে পারবেন কিন্তু আপনি মেয়ে মনে করেন আপনি আমাকে গর্ব ধারণ করে দেখান আপনার বাবা হঠাৎ করে বলছে সে আর ছেলে নয় সে নিজেকে ছেলে মনে করে না সে একজন মেয়ে মানে আপনার মনে হবে যে পৃথিবীটা ফেটে যাক চলে যান যদি আপনারা ওই ব্যক্তিত্বটুকু থাকে ওই নষ্টদের নগ্ন চক্রান্তে 75年 আমরা আমাদের বন্নমন্ডিকে হারিয়েছি কিন্তু আজকে 2024 সালে দাঁড়িয়ে ওই নষ্ট রূপধারী কিছু ভন্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে তারা যে 24 সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মেরকে ধ্বংসনা করে আমাদের তরুণ প্রজন্মেরকে হারাতে না হয় সেজন্য এখন আমাদের সচেতন হতে হবে সুগান্ডা রাষ্ট্রীয় সরকার সেটি একটি অবৈধ সরকার বইদের সামনে আমি একটি বর্ণ শুধুমাত্র অযুক্ত করে যখন এই মিনিংটা পুরো একশো আশি ডিগ্রি উল্টে যায় একটি আলাদা মেসেজ দেয় তখন ওই শরীফ শরীফ গল্পের ওই কয়েকটি শব্দ ওই কয়েকটি বাক্য খুবই গুরুত্বপূর্ণ কারণ আলটিমেটলি কি মেসেজ দিচ্ছে এটি ইম্পর্টেন্ট নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট মানুষ জন্মগ্রহণ করে ছেলে অথবা মেয়ে হিসেবে এবং বাকিরা না এই যে বায়োলজিক্যাল ডিসঅর্ডার হয়ে এই হিজরা কমিউনিটিতে যায় অর্থাৎ আপনি এটাকে বায়োলজিক্যালি প্রুভ করতে পারবেন জন্মের সাথে সাথে যদি না পারেন কিছুদিন পরে তার হরমোন অনুযায়ী তার বডির অর্গান অনুযায়ী বা অন্য কোনো ভাবে অবশ্যই আপনি বায়োলজিক্যাল টেস্ট করে এটা কি প্রুফ করতে পারেন কিন্তু ট্রান্সজেন্ডার নতুন একটি মতবাদ এমন আসছে সেই মতবাদের মূল কথা হচ্ছে তারা মনে করে যে তারা আসলে ছেলে হিসেবে জন্মগ্রহণ করলো তার একটা ভুল ধরে আটকা পড়েছে তারা মেয়ে হিসেবে জন্মগ্রহণ করলো তারা ভুল ধরে আটকা পড়েছে তারা বাস্তবিক ভাবে ছেলে হলেও মনে মনে মেয়ে মানে কি এক কথা আমার আজকে সকালে ঘুম থেকে উঠে মনে হলো যে না আমি না আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর কামাল আমি যাবো সকালে স্যারের অফিসে স্যারকে গিয়ে বলবো স্যার প্লিজ আপনি আপনার বাসায় যান আমি আজকে সকাল থেকে আমার নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মনে হচ্ছে আমি অফিস করব। মানে কি এক অদ্ভুত এবং অদ্ভুত এবং পাগলের প্রণাম আগামীকাল সকালে আমার গুলতি গুলতি মনে হলো যে না আমি সার্জিস্তা আমি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী দেশ শেখ হাসিনা আমাকে তাহলে আমার ওই আসনটি ছেড়ে দিন মাননীয় প্রধানমন্ত্রীকে গিয়ে বলবো মানে কি এক উদ্ভট কথা কোন একজনের একটা কিছু মনে হচ্ছে সেটাকে আমাদের স্বীকৃতি দিতে হবে সেটা আমাদের সমাজে প্রতিষ্ঠিত হবে অথচ সেটা কোনো প্রুফ নেই আপনি আজকে অনেকে বলছে যে যারা ট্রান্সজেন্ডার তাদের মধ্যে কিছু কিছু এই সংখ্যাটা টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট যাদের ওই পশ্চিমা বিশ্বের অসংখ্য টাকা রয়েছে কিংবা এনজিওর ফান্ড রয়েছে তারা বলছে যে আমরা আমাদের যে গুলো আমি যদি পুলিশ হই নিজেকে মেয়ে মনে করি আমার অর্গানটাকে আমি ট্রান্সপ্লেন্ট করতে পারবো আপনি পুরুষ হয়ে নিজেকে মেয়ে মনে করে আপনার শরীরের বাহ্যিক কিছু অর্গান ট্রান্সপ্লেন্ট করতে পারবেন কিন্তু আপনি মেয়ে মনে করেন আপনি আমাকে গর্ব ধারণ করে দেখান আপনি নিজেকে মেয়ে মনে করেন আপনার শরীরের স্ট্রোজেন হরমোনটা নিঃসরণ হয় সেটা আপনি আমাকে প্রুফ করে দেখান সেটা কখনো সম্ভব নয় আবার একজন বলছে যে আমি মেয়ে হলো নিজেকে পুরুষ মনে করি এই পুরুষ মনে করা বাহ্যিক ভাবে কিছু অর্গান চেঞ্জ করা এটা আর সত্যিকারের পুরুষ মনে করা কি এক তাহলে আপনি আমাকে দেখান যে আপনার শরীর থেকে স্পার্ম নিঃসরণ হয় সেটা কখনো সম্ভব নয় অ্যাকচুয়ালি এই যে বিষয়গুলো এই বিষয়গুলো হচ্ছে আমাদের এই সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু জায়গায় আঘাত করা আমরা যে অব সিভিলাইজেশন সেখানে দেখেছি যে এই শতাব্দীতে পশ্চিমাদের সাথে বা ইহুদিদের সাথে সবচেয়ে বড় যে ক্ল্যাশটা হবে তারা আশঙ্কা করছে সেটা হচ্ছে মুসলিম বিশ্বে এখন আপনি যদি লক্ষ্য করেন যে বর্তমানে এই ট্রান্সজেন্ডার যে ইস্যুটা এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি শুধুমাত্র আমরাই ওয়েস্টে এটা অধিকাংশ ক্ষেত্রে হয়ে গিয়েছে এখন এই মুসলিম বিশ্বের যে সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট সেটা হচ্ছে তার রুট তার ইউনিটি যেটা তার ফ্যামিলি থেকে শুরু হয় এরপরে সেটা সোশ্যালে যায় এরপরে সেটা জাতীয় ভাবে যায় এটার মাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবে আপনাকে আঘাত করা হবে আপনার ওই ফ্যামিলির স্ট্রাকচারে আপনি যখন দেখবেন যে আপনার ফ্যামিলির ভিতরে কেউ একজন আপনার নিজের ছেলে হঠাৎ করে কিছুদিন পরে বলা শুরু করছে যে আমি আর ছেলে না আমি মেয়ে আপনি এটা কখনো মেনে নিতে পারবেন না আমরা কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার ভিডিওতে দেখেছি ওয়েস্টের একটা ছেলে মেয়ে সে যে যখন তার বাপের সামনে আসছে তখন তার বাবার কি হাহাকার কি কান্না এটা কখন আপনি মেনে নিতে পারবেন না বিশ্বাস করতে পারবেন না যখন আপনি দেখবেন যে আপনি সন্তান আপনার বাবা হঠাৎ করে বলছে সে আর ছেলে নয় সে নিজেকে ছেলে মনে করে না সে একজন মেয়ে মানে আপনার মনে হবে যে পৃথিবীটা ফেটে যাক আপনি ভিতরে চলে যান যদি আপনার ওই ব্যক্তিত্বটুকু থাকে তখন কি হবে এই যে আপনার সোসাইটির যে রুট আপনার ফ্যামিলি ওই জায়গায় একটা বিশাল বড় বিভাজন অনেকের গৃহযুদ্ধের মতো একটা ক্যাশ সৃষ্টি হবে যার ফলে আপনার পরিবারের যে ব্রেকডাউন ভাঙা ওটা সৃষ্টি হবে এরপর সেটা সমাজে যাবে রাষ্ট্রে যাবে এই বিশৃঙ্খল পরিস্থিতিতে আপনি ইউনাইটেড থাকতে পারবেন না আপনি কখনো এগিয়ে যাওয়ার চিন্তা করতে পারবেন না এবং এই গুরুত্বপূর্ণ জায়গাটাই তারা আঘাত হানার চেষ্টা করছে আজকে আমাদের পাঠ্যপুস্তকে আমি পড়েছি শরীফ শরীফার গল্প ওই গল্পে নাইনটি ফাইভ টু নাইনটি সিক্স পার্সেন্ট বাক্য নিয়ে আমার কোনো সমস্যা নেই কিন্তু আমার যে তিন চারটি বাক্য এবং ওই বাক্যের কিছু শব্দ নিয়ে সমস্যা আছে সেগুলো গুরুত্বপূর্ণ আজকে কেউ কেউ উদার নাম নিয়ে কিছু লিবারেল সো ভন্ড লিবারেল বলছে যে অল্প কিছু শব্দ দিয়ে আমরা একটা পুরো গল্পের মেসেজটাকে যাচ করতে পারি না কিন্তু আজকে যদি এখানে আমি দাঁড়িয়ে বলি সপোজ উদাহরণস্বরূপ যে উগান্ডার যে রাষ্ট্রের যে সরকার সেটি একটি বৈধ সরকার সেখানে মাত্র আমি একটি বর্ণ চেঞ্জ করব উগান্ডা রাষ্ট্রের যে সরকার সেটি একটি অবৈধ সরকার বৈধের সামনে আমি একটি বর্ণ শুধুমাত্র অযুক্ত করে যখন এই মিনিংটা পুরো একশো ডিগ্রি উল্টে যায় একটি আলাদা মেসেজ দেয় তখন ওই শরীফ শরীফার গল্পের ওই কয়েকটি শব্দ ওই কয়েকটি বাক্য খুবই গুরুত্বপূর্ণ কারণ আলটিমেটলি কি মেসেজ দিচ্ছে এটি ইম্পর্টেন্ট কেউ একজন মনে মনে সে বাহ্যিক ভাবে ছেলে মনে মনে মেয়ে মনে করলেই সে কোনোদিন মেয়ে হয়ে যায় না আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে আমাদের এই বিষয় নিয়ে কথা বলতে হবে কারণ এই বিষয়টি বিভিন্ন মাধ্যমে এর আগেই কথা বলে গিয়েছে বড় বড় বিলিয়ন ডলারের ফান্ডের মাধ্যমে আমাদের মাঝে ধীরে ধীরে পুষ করা হচ্ছে আমাদের মনে হচ্ছে আদতে কিছু না কিন্তু যখন এটা ছোঁয়াচে রোগের মতো ছড়িয়ে পড়বে তখন এখান থেকে আমাদের বের হওয়ার আর হয়ে থাকবে না আজকে আমাদের শিক্ষকদেরকে একদিনের মধ্যে তারা সেখান থেকে বহিষ্কার করে দিচ্ছে এরকম জায়গা থেকে আমাদের বিনিত অনুরোধ থাকবে যে বিষয়গুলো মন্ত্রণালয় পর্যন্ত চলে গিয়েছে সেই বিষয়গুলো সংসদে উঠায় একটি প্রস্তাবনার খসড়া হচ্ছে সেই বিষয়গুলো যেন ওইখানেই থেমে যায় আমি আপনাদের সবার মাধ্যমে আমাদের পক্ষ থেকে এই তরুণ প্রজন্মের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী মির জাফরেরা কখনো দূরে থাকে না মির জাফরেরা আপনার আশেপাশে ঘুটতি মেরে আছে যারা এখন এমন রূপ ধারণ করেছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না আমরা সেই পঁচাত্তরে দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোস্টার ছিল ওই মেস্তাকে আশেপাশে তোষামত করতে করতে তৃপ্তি মেরে থাকে আর তারা পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়ন করে যেটা আমাদের অনেক বড় ক্ষতি করে ওই মোস্তাকদের নোংরা চক্রান্তের পঁচাত্তরে আমরা আমাদের বন্ধমন্ডিকে হারিয়েছি কিন্তু আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ওই মোস্তাক রূপধারী কিছু ভণ্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে তারা যে চব্বিশ সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস না করে আমাদের তরুণ প্রজন্মকে হারাতে না হয় সেজন্য এখন আমাদের সচেতন হতে হবে আমরা চাই না আমাদের মাঝে ওই নূপ আলা সাল্লামের মতো যে একটি গজব এসেছিল সেই গজব আসুক আমরা চাই না আমরা যে সৃষ্টিকর্তায় বিশ্বাস করি সেই সৃষ্টিকর্তা কিংবা আমাদের প্রিয় নবী হজরত মহমেদ সাল্লামের অভিশাপ আমাদের উপরে আসুক তাহলে এই যে সোশ্যাল যে স্ট্রাকচার পৃথিবী নেচারাল যে একটা কাঠামো ব্রেক ব্রেকডাউন করে কোনো দিন এগিয়ে যাওয়া সম্ভব নয় তাই আমরা বিশ্বাস করি আমাদের নিজেদের সেফটির জন্য আমাদের পরিবারের জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সবার উচিত এখনই এই বিষয়ে নিজের জায়গা থেকে সর্বোচ্চ প্রতিবাদ করা ধন্যবাদ